আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি ওয়্যার গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আর এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, প্রচুর পরিমাণে গারা ড্রেসের কালেকশন আছে, সব লাক্সারি ফার্সি কাট গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা জর্জেট কাপড় উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, দেখেন প্যানেলও কাজ করা আছে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘেরটা অনেক চওড়া, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এটার কালার কয়টা ভাইয়া?
এটা 3 টাকা।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা। আর এই গার্ডেসগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি এক এক করে। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। আর সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এই যে দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা। যার যেটা পছন্দ হবে আজকের ভিডিওতে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। বিভিন্ন মডেলের গারারা ড্রেসগুলো আপনাদেরকে ইস্টার্ন প্লাজা থেকে দেখাচ্ছি। যারা নিতে চান আপনারা কিন্তু পছন্দ করে এখান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে। আর এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা পুরো বডিতে কটসুতার স্টোনে কাজ করা। ওকে, কন্ট্রাস্টের মধ্যে একটা গারা প্যান্ট আছে, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখি ভাই গারা প্যান্টের। এই যে দেখেন সামনে এবং পিছনে কাজ করা। অন্যটা একটু দেখান। আর এটা কালার আছে ভাইয়া? এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে 500 টাকা পাবো।
এটার মধ্যে আপনারা মোট 5-6টা কালার পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটা কত পড়বে ভাইয়া?
এটা 500, 500।
আর এটার প্রাইস থাকবে 5500 টাকা। এই গার্ডেসটা সাইজ থাকবে একেবারে 36 থেকে 44 বডি মাপে। সাইজগুলো থাকবে 36 থেকে 44 বডি মাপে। এই গার্ডেসটা কিন্তু আপনার 3 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। নিচে দেখতেই পাচ্ছেন 3 পার্ট লেয়ার করা আছে, স্টোন ওয়ার্কে কাজ করা। ওকে, সামনে পিছনে কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এই গার্ডেসগুলো কিন্তু এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিশু শপে আসলে নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি আর কি। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইস পড়বে 5500 টাকা। প্রাইস থাকবে 5500 টাকা। এই যে দেখেন গার্ডেসগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। ওকে, এখন আমরা অন্য আরেকটা স্টাইলে যাচ্ছি, নাকি কালার আছে? আচ্ছা, এই আরেকটা কালার দেখেন, মোট 6টা কালার আপনারা পাচ্ছেন।
না, এটা কালার।
এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর। ওকে,
এটা একটা সিঙ্গেল ক্লিয়ার।
আরেকটা সিঙ্গেল আছে, আমি দেখাচ্ছি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে।
এটা প্রাইসটা কম, 5000 টাকা।
এটা কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইস থাকবে 5000 টাকা। দেখেন এটা সিঙ্গেলের মধ্যে, মানে লেয়ার কাট ছাড়া পাচ্ছেন আর কি, একেবারে 36 থেকে 44 বডি মাপে। ওকে, এখন আরও কিছু গারা ড্রেস আপনাদের দেখাবো। ওকে, এখন অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরোটাই স্টোনের কাজ করা পুরো বডিতে। ওকে, আচ্ছা, এটার সাথে কি কি আছে একটু দেখান ভাইয়া।
আজকে সব গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি party wear Eastern Plaza market থেকে। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন ফার্সিকার গারারা ড্রেসের কালেকশনে। দেখেন এটা প্যানেলে কিন্তু কাজ করা অনেক সুন্দর। ওকে, প্রত্যেকটা গারার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে অন্যটা দেখেন। ওকে, কালার আছে ভাইয়া?
জি,
ওকে, এটার মধ্যে কালার আছে দেখাচ্ছি। এগুলো কত পড়বে ভাইয়া?
এটা 5500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা। এই যে দেখেন এর একটা কালার, 36 থেকে 44 বডির মধ্যে নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আজকে যে কটা গারারা ড্রেস দেখাচ্ছি এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এগুলো কত পড়বে?
5500।
এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু গারার প্যান্ট আছে, একটা ওড়না আছে। আমি আপনাদের শর্টকাটে দেখাচ্ছি আর কি। এই যে আরেকটা কালার দেখেন, ৫৫০০ টাকা এই গারারা ড্রেসগুলো প্রাইস পড়বে ৫৫০০ টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। অনলাইনে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলেও পাবেন। এই যে আরেকটা দেখেন, এটা একেবারেই লাক্সারি কাজ করা, জর্জেট কাপড়ের উপরে, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে, এটার সাথে আর কি কি আছে একটু দেখান। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে গারা প্যান্ট আছে, একটা করে ওড়না আছে। এই যে দেখেন এটা গারা প্যান্ট অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা, সাথে একটা ওড়না আছে। 36 থেকে 44 বডি মাপে। এটা কত পড়বে?
এটা 5500।
আর এই গারাটার ড্রেসটার প্রাইস পড়বে ৫৫০০ টাকা। ওকে, এই যে আরেকটা কালার দেখেন। ওকে, এটা আরেকটা কালার আর কি। ৫৫০০ টাকা প্রাইস থাকবে, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা কালার দেখেন। ওকে, আরও গারা কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সব party wear Eastern Plaza market থেকে নিতে পারবেন। এই যে আরেকটা স্টাইল, সবগুলো কিন্তু স্টোনে কাজ করা বডিতে। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি। ওকে, এটার গারা প্যান্টটা কিন্তু একেবারেই ভরাট কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ সামনে পিছনে স্টোনে কাজ করা, সুতোর আর স্টোনে কাজ করা। অন্যটা দেখি ভাইয়া, এটার কালার আছে ভাইয়া?
এটা ওয়ান পিস কালার।
আচ্ছা, এটা ওয়ান পিস কত পড়বে?
এটা হচ্ছে 5500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ৫৫০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। এটা কি স্টাইলের গারারা?
ডিফারেন্ট টাইপ, এটা একটু ডিফারেন্ট টাইপের কালার।
আচ্ছা গাইস, এখন যে গারাটা আপনাদের দেখাচ্ছি সেন্টার কাট স্টাইল এবং লং প্যাটার্নের মধ্যে আপনাদের দেখাচ্ছি, শেরনি স্টাইলের, শেরনি প্যাটার্নের কাজ করা। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, সেন্টার কাট এবং হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডে কাজ আছে। এই যে দেখেন লং পার্টি গারারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন একেবারে লং গাউন স্টাইল। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটা কত পড়বে ভাই?
প্লাজো হবে। এটা 5500।
এটার প্রাইস থাকবে ৫৫০০ টাকা। এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর, প্যানেলে কাজ করা। অন্যটা একটু দেখান ভাই।
কালারটা অনেক সুন্দর।
এটার প্রাইস থাকবে ৫৫০০ টাকা। কালার কয়টা ভাইয়া?
এটা কালার চারটা কালার।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা, 36 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা কালার, 36 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখান ভাইয়া। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে ৫৫০০ টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট অর্ডার করবেন। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি। এগুলো লং পার্টি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, একটু গাউন টাইপের, একটু লং স্টাইলে। ৫৫০০ টাকা প্রাইস থাকবে, 36 থেকে 44-এর মধ্যে।
বডি থাকবে 36 থেকে 44-এর মধ্যে। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা পুরো বডিতে। এই যে একটু সামনে থেকে দেখাই, সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখান। এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা সম্পূর্ণই কাজ করা, প্যানেলও কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা। অন্যটা দেখান ভাইয়া, এটা কত পড়বে ভাই?
এটা 5500।
এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। কালার আছে?
না, এটা এক পিস করে
আচ্ছা, এটা একটা ডিজাইন একটা কালার। ওকে, আচ্ছা এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন।
যতগুলো বের করবো সবগুলো একটা কালার।
আচ্ছা ঠিক আছে, সামনে পিছনে কাজ করা, সাথে গারা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন যে কটা দেখাবো আপনাদের একটা ডিজাইন একটা কালার। এটা কত পড়বে?
এটা 5500।
এটা 5500। ওকে, অন্যটা দেখান, এই যে দেখেন অন্যটা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গারা ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে গারা ড্রেস দিতে চাচ্ছেন একটু গর্জিয়াস কাজের মধ্যে, তারা এই গারা ড্রেসগুলো এখন মার্কেটে আসলে নিতে পারবেন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ধারণা দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা, আচ্ছা এটার সাথে একটা গারা প্যান্ট আছে, কত পড়বে ভাই এটা?
এটা 5500।
আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এই যে দেখেন, এখন যে গারাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টে কাজ করা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে আরেকটা স্টাইল দেখেন। ওকে, এটার সাথে প্যান্টটা দেখান। প্রত্যেকটা গারা ড্রেসের সামনে পিছনে কাজ করা এবং প্রত্যেকটা গারা ড্রেসের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন, এই দেখেন প্যান্টটা, এই যে দেখেন প্যান্টটা, অন্যটা দেখেন ভাইয়া। এগুলো কত পড়বে?
এটা 5500।
এগুলো প্রাইস থাকবে 5500 টাকা। এই যে দেখেন। ওকে, পরবর্তী কালেকশনটা দেখি।
লাস্ট টাকা।
আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও পুরোটা স্টোন মিররের কাজ করা সামনে পিছনে। এটার সাথে আর কি কি আছে? এটা কত পড়বে?
এটা 5500।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। এই যে দেখেন প্যান্টটা। ওকে, এই গাড়াটার প্রাইস পড়বে 5500 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44। আর এই টাইপের গাড়াগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন নিতে পারবেন ঈদের পরে। ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Plaza market, Hatirpool, Bangla মোটরের কাছাকাছি। সো এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় নিশো শপে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/36। এই ঠিকানায় চলে আসলে এই গাড়ার ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।